হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি কাঁচা আমের বার্মিজ আচার। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। এই আচারটি কিন্তু কক্সবাজারে অনেক বেশি দেখা যায়। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার রেসিপিটা। এই আচারে কিন্তু আমি কোনো রকম কোনো তেল ব্যবহার করব না। কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নেই। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো আম নিয়ে নিয়েছি, ছিলে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচারে কিন্তু কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। চিনিটা আমার মিশানো হয়ে গিয়েছে। এভাবে আমি এক ঘন্টার জন্য রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এবার আচারের জন্য একটি স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। এজন্য এখানে আমি তিনটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এক চা চামচ নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, এক চা চামচ নিয়ে নিয়েছি জিরা আর তিনটে এলাচ। এখন ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে। আমি একটি ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি, এবার ব্লেন্ড করে নিব। একদম মিহি করার কোনোই দরকার নেই, এরকম আদো ভাঙা হলেই হয়ে যাবে। দেখুন আবারও চলে আসলাম এক ঘন্টা পর। আম থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গিয়েছে আর চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এবার আমি চুলোয় চলে যাচ্ছি। আচারটা বানানোর জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। এবার আমি আমগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি চুলোটা অন করে দিচ্ছি। আচারের মধ্যে ভালো যেন একটা কালার আসে সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে কোনোভাবেই কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবে লেগে না যায়। আগে থেকে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখানে কিন্তু আর কোনো কিছু আমি ব্যবহার করব না। এখন মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন আচারটি। আমি আরও একটু টানিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার ছিল। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আমার রেসিপিটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আচারটা কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি চুলোটা অফ করে দিচ্ছি, দিয়ে চুলোর উপরেই রেখে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলেই সার্ভ করে দেখাচ্ছি দেখতে ঠিক কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটি সুন্দর হয়েছে। আশা করি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।